কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার এক দেড় বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে, তো তো এনআইএ তদন্ত করছে। সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee, শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee. আর।
শেষ পর্যন্ত এটাও শুনতে হলো ভয়ঙ্কর ঘটনা, ড্রাগের ব্যবসায় নাকি অভিযুক্ত Sheikh Sahjahan। ED তদন্ত শুরু করেছে, এনআইএ দেখছে ঘটনার প্রতি, এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পরিষ্কার বলছেন এই ব্যবসায় শেখ শাহজাহানের সাগরেদ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। মারাত্মক অভিযোগ। আপনারা জানেন শেখ শাহজাহানকে নিয়ে যতগুলো প্রতিবেদন আমরা করেছি প্রতিটিতেই আমি বলেছি যে কেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এর আগেও বিভিন্ন নেতা মন্ত্রী তারা দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেলে আছেন, তাদেরকে গ্রেপ্তার করেছে ED, CBI, আপনারা জানেন। তাদের প্রত্যেকের ক্ষেত্রেই প্রাথমিক দিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য যেভাবে কোমর বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার প্রথমে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে, প্রধান বিচারপতির কাছে, তারপরে সুপ্রিম কোর্টে সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে লড়ার চেষ্টা করলো, আমাদের ট্যাক্সের টাকায় তৃণমূলের একজন সামান্য নেতা শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করলো, যাতে শেখ শাহজাহানকে CBI নিজেদের হেফাজতে নিতে না পারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে ন্যাক্কারজনক কাণ্ড করলো গোটা বাংলার মানুষের সামনে, সেটা দেখে আমি প্রতিদিন বলেছি এর পেছনে শুধু নারী নির্যাতন নেই, এর পেছনে শুধু চুরি দুর্নীতি নেই, এর পেছনে শুধু জমি ভেড়ি দখল নেই, এর পেছনে আরো মারাত্মক কিছু আছে। আমরা বলেছিলাম আপনাদের নিশ্চয়ই এর পেছনে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আছে, যেটা তার বিরুদ্ধে অভিযোগ ছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে। নিশ্চয়ই রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে, যেটা ছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে, এখনো আছে। তারপরে আসল ঘটনা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। ড্রাগের ব্যবসায় নাকি জড়িত Sheikh Sahjahan। কলকাতা বন্দরে যে ড্রাগ ড্রাগ ধরা হয়েছিল বছর দেড়েক আগে, সেই ড্রাগে ড্রাগ নাকি শেখ শাহজাহানের ছিল, তার সঙ্গে যুক্ত ছিল Sheikh Sahjahan। মারাত্মক অভিযোগ উঠে আসছে, তদন্ত শুরু করেছে ED. কি কি হলো আজ দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sheikh Sahjahan কে? Sheikh Sahjahan আপনারা এতদিন সবাই জেনে গেছেন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ তিনি। এছাড়াও Sandeshkhali এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি Sheikh Sahjahan। কবে জয়েন করলো তৃণমূলে? জয়েন করলো দু হাজার ষোলো সালে। তার আগে কিসে ছিল? সিপিএম এ ছিল। সিপিএম এর বিধায়কের ওই চেলা চামুন্ডা থাকে না, তেমনি সিপিএম এর বিধায়ক অনন্ত রায়ের অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছিলেন Sheikh Sahjahan। এবং গত দশ বছরে আপনারা সেটাই দেখেছেন যে এই সিপিএম নেতারা যে সমস্ত চোর, গুন্ডা, দুর্নীতিবাজদের আশ্রয় দিয়েছিল এবং ভোটের রিগিং এ তাদেরকে ব্যবহার করত, সেই সমস্ত দুষ্কৃতীরা এখন নেতা হয়ে বসেছে তৃণমূলের আমলে।
তারা ভেবে নিয়েছে এতদিন তো সিপিএম নেতাদের গোলামি করলাম এবং নিজেরাই নেতা হয়ে যায়। আর ওই যে বলি আমি মাঝে মাঝে যে যতদিন না শিক্ষিত মানুষ আসবে ততদিন এই রাজনীতির শূন্যস্থান পূরণ করতে এই সমস্ত চোর, দুর্নীতিবাজ, মাফিয়ারাই রাজনীতি করবে। ঠিক সেটাই হলো। Sheikh Sahjahan, যার বিরুদ্ধে সবচেয়ে বেশি সিপিএম জমানায় অভিযোগ করতেন জ্যোতিপ্রিয় মল্লিক, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে Sheikh Sahjahan ঢুকে পড়ল তৃণমূলের রাজনীতিতে, নেতা হয়ে বসলো। আর তারপরে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে শুরু করলো রেশন ব্যবসা। তারপরে দেখা গেল বাংলার মহিলাদের আব্রু নিয়ে খেলা করেছে শেখ শাহজাহানের দল। নিজেরা চুরি দুর্নীতি করেছে, চিংড়ির ব্যবসা করেছে, মানুষের কেড়ে নেওয়া জমি যেখান থেকে ভেড়ি বানিয়েছে, মহিলাদের নিয়ে গিয়ে অত্যাচার করেছে, শারীরিকভাবে অত্যাচার করেছে। সেই Sheikh Sahjahan হচ্ছে এখন তৃণমূলের সবচেয়ে বড় সম্পদ, যার জন্য বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়াতে দ্বিতীয়বার ভাবেন না। তাপস রায় যার বাড়িতে ED Raid করেছিল তাকে নিয়ে একটাও কথা বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। Sheikh Sahjahan এমন একজন তৃণমূলের নেতা যার পেছনে, যার কাঁধে হাত রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে জানা গেল এই Sheikh Sahjahan বাংলার যুব সমাজকে ধ্বংস করার প্রধান যেটা বিষয়, সেই ড্রাগ ব্যবসায় যুক্ত অভিযুক্ত, ED তদন্ত শুরু করেছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মারাত্মক অভিযোগ করেছেন। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল তার সঙ্গে তো শাহজাহান লিঙ্ক আছে।
কলকাতা পোর্টের ড্রাগ।
কলকাতা পোর্টে যে ড্রাগ ধরা পড়েছিল আপনার এক দেড় বছর আগে, তার সঙ্গে তো শাহজাহানের লিঙ্ক আছে। তো এনআইএ তদন্ত করছে। সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee. শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে Mamata Banerjee, আর মমতা ব্যানার্জির ভাই শাহজাহানের সবচেয়ে বড় সাকরেদ, মেন্টার, গাইডার, লিডার, তার নাম হচ্ছে Mamata Banerjee. আপনারা ওই জায়গাটা ছেড়ে ছোট খুচরো পার্টিকে ধরলে কি করে হবে? খুচরো নয় তো গোটাটাই। She is the main king queen pin of this মানে জেনোসাইড অ্যান্ড অ্যাট্রোসিটি। পুরো বাংলায় যা হচ্ছে তার পিছনে উনি।
Sheikh Sahjahan তৃণমূলের সম্পদ, চুরি, দুর্নীতি, লোকের জমি দখল করা, কাঠ পাচার, গরু পাচার, মানব পাচার, নারীদের অপমান। আর এরপরে দেখা গেল কিভাবে চিংড়ি মাছের ব্যবসায় শাহজাহানের রাজত্ব চলত। রেশন দুর্নীতির পাশাপাশি শাহজাহানের বিরুদ্ধে তদন্ত নেমে এই মাছের আমদানি রপ্তানি ব্যবসা সংক্রান্ত দুর্নীতির সন্ধান পেয়েছে ED র গোয়েন্দারা। এবং সেই দুর্নীতির সন্ধান করতে করতে বেশ কয়েকবার Sandeshkhali তে গেছে সরজমিনে তদন্ত করতে, এবং সেখানেই শাহজাহানের বিরুদ্ধে প্রচুর তথ্য উঠে এসছে। এবং যেখানে সেই তথ্য উঠে এসছে যে জমি দখল হয়ে যেত, সমুদ্রের নোনা জল ঢুকিয়ে দেওয়া হতো, সেখানে ভেড়ি তৈরি করা হতো, চিংড়ি মাছের ব্যবসা হতো, এবং ওই মাছ ব্যবসায়ীদের ভয় দেখিয়ে স্থানীয় মাছ বিক্রেতাদের কাছ থেকে পঞ্চাশ শতাংশ চিংড়ি জোগাড় করতো শাহজাহানের সংস্থা, দশ থেকে পনেরো শতাংশ চিংড়ি আসতো নিজের মাছের ভেড়ি থেকে, বাকি পঁয়ত্রিশ চল্লিশ শতাংশ আসতো গ্রামবাসীদের কাছ থেকে জোর করে দখল নেওয়া নামমাত্র মূল্যে, কখনো টাকা না দেওয়া ভেড়ি থেকে।
এই Sheikh Sahjahan এই চিংড়ির ব্যবসায় লাভ করতো অগাধ লাভ, কোটি কোটি টাকা সম্পত্তি করেছে শুধু চিংড়ি বিক্রি করে বিদেশে পাচার করে। আর এই চিংড়ির পেটেতেই নাকি যেত ড্রাগ, এমনটাই ED আধিকারিকদের অনুমান। এনআইএ তদন্ত শুরু হয়েছে যে চিংড়ি মাছের ব্যবসার মধ্য দিয়েই নাকি Sheikh Sahjahan ড্রাগ পাচার করত। এক হাজার কোটি টাকার সম্পত্তি করেছে Sheikh Sahjahan. এও আরেক ভাইপো তৃণমূল কংগ্রেসের। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা কি বললেন একেবারে সোজা সাপটা শুনুন আপনারা।
শুভেন্দুদা, আজকে শেখ শাহজাহানের কাছে একত্রিশ কোটি কুড়ি লক্ষ টাকা উদ্ধার করেছে ED বলছে। একটা সামান্য নেতা, তার কাছে যদি এত টাকা থাকে, এক হাজার কোটি টাকার মালিক।
এক হাজার কোটি টাকার মালিক। হ্যাঁ, তৃণমূলের অ্যাকাউন্টে চোদ্দশো কোটি, অ্যাকাউন্টের বাইরে দু হাজার কোটি আছে। আপনি দেখছেন পিসি মাঝরাতে চার্টার ফ্লাইট নিয়ে এলো তাজ কোম্পানির, পঞ্চান্ন লক্ষ টাকা ডেলি। সকালবেলা ভাইপো আরেকটা চার্টার নিয়ে এলো। আজকে তো এক কোটি টাকা চার্টারে পেমেন্ট করল। আমি এখান থেকে দুশো চুয়াত্তর কিলোমিটার দূরে শিলিগুড়ি যাব। আমি আমাদের সঙ্গে তুলনা করছি না, আমি বলছি যে পার্টিটা কোথায় গেছে, মামাটি মানুষটাকে কোথায় নিয়ে গেছে কর্পোরেটের জায়গায়। অতএব এদের ছোট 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 ভাইপো, শাহজাহানও একটা ভাইপো, তা ভাইপোর যদি তিন হাজার কোটি থাকে, ছোট ভাইপো শাহজাহানের এক হাজার কোটি থাকবে না কেন?
এখন অবধি প্রায় যেটুকু জানতে পেরেছি, এই কাজে শেখ শাহজাহানের মেয়ে শেখ সাবিনার নামে ছিল company, Sheikh Sabina fish fry fish supply only. কি নাম কোম্পানির? Messrs Sheikh Sabina fish supply only. এবং এই যে ড্রাগের যে ব্যবসা, তার সঙ্গে এই সাবিনা এন্টারপ্রাইজ মেয়ের নামে ব্যবসা খুলে মাছের ব্যবসায় দুর্নীতি করেছে, আর মেয়ের নামে সাবিনা এন্টারপ্রাইজ খুলে নাকি এই Sheikh Sahjahan ড্রাগের ব্যবসা করেছে, এমনটাই ED আধিকারিকরা বলছে। আপনারা জানেন কলকাতা বন্দর থেকে দুশো কোটি টাকার হেরোইন উদ্ধার হয়েছিল। কারা উদ্ধার করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জানতে পারলে আগে শেখ শাহজাহানকে সতর্ক করত। এই দুশো কোটি টাকার হেরোইন কলকাতায় এসে আটক করে গুজরাট পুলিশের এটিএস এবং গুজরাট পুলিশের সন্ত্রাস দমন শাখা এটিএস, অ্যান্টি টেরোরিস্ট গ্রুপ আর ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের যৌথ অভিযানে কলকাতা বন্দর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ মাদক। না জানানো হয়েছিল কলকাতা বন্দরের কোনো অফিসারকে, না জানানো হয়েছিল Kolkata Police কে। তারা জানতো যে কলকাতা বন্দরের কোনো অফিসার এবং কলকাতা পুলিশকে জানলেই আর একটি ড্রাগের চিহ্ন পাওয়া যেত না। এই বিপুল পরিমাণ হেরোইন এই রাজ্যে কারা সাপ্লাই দিচ্ছে, কোত্থেকে আসছে, এই সমস্ত কিন্তু এনআইএ তদন্ত চলছে। ED এবার সেদিকে নজর দেওয়া শুরু করলো। আর এই ড্রাগ ব্যবসার সঙ্গেই নাকি Sheikh Sahjahan জড়িত, তৃণমূলের সম্পদ। আর কি দেখবেন আপনারা? পরিবর্তনের সরকার দেখছেন, চুরি, দুর্নীতি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গরিব মানুষের খাবার, রেশন, চাল, গম চুরি, দুর্যোগ এলে ত্রিপল চুরি, আর কি দেখবেন ড্রাগের ব্যবসা। ইতিমধ্যেই খবর আসছে আমাদের কাছ থেকে, বিভিন্ন জেলায় কিন্তু একে একে এই ড্রাগ অ্যাডিক্টের সন্ধান পাওয়া গেছে। আমার কাছেও খবর এসছে। কি ভাবছেন, হাওয়ায় কথা ছুটছি? বর্ধমানে কোনো এক নার্সিং কলেজের মেয়েও নাকি ড্রাগ অ্যাডিক্ট হয়েছে, এমন খবর উঠে এসছে পুলিশ সূত্রে। নাম প্রকাশ করা যাবে না, আপনারা জানেন ড্রাগ অ্যাডিক্টদের নাম প্রকাশ করা যায় না। বর্ধমানের আনাচে কানাচে, হুগলির আনাচে কানাচে নাকি এই ধরনের ড্রাগ অ্যাডিক্টের সন্ধান আস্তে আস্তে বাড়ছে। বা আমাদের বলবো সাবধান রাখুন আপনাদের ছেলে মেয়েদের, কোন রকমের কোন রকম কিছু পেলেই কিন্তু আগেই প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন, সন্ধানে রাখুন কারা করছে, নিজের ছেলে মেয়েকে সাবধানে রাখুন। শেখ শাহজাহানের নাম উঠে এসছে। Kolkata Police এর সঙ্গে কোনো যোগাযোগই করেনি গুজরাট পুলিশের এটিএস, এবং তারা এসে ডাইরেক্ট এখানে ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্সের সঙ্গে যৌথ অভিযান করেছে কলকাতা পোর্টে, এবং দুশো কোটি টাকার হেরোইন উদ্ধার হয়েছে। এবং জানা যাচ্ছে যে এই কাণ্ডের সঙ্গে শেখ শাহজাহানের যোগ থাকলেও থাকতে পারে। তদন্ত শুরু করেছে ED. এই যে জাহাজটা আরব থেকে এসেছিল, সাত হাজার টন মেটাল পার্টস নিয়ে এসেছিল, এবং তারপর দেখা গেল যে বিয়ার বড় বড় গিয়ার বক্সের যে বক্স ছিল সেখানে হেরোইনের বাহাত্তরটা প্যাকেট উদ্ধার হয়েছে। দুশো কোটি টাকা যার দাম, প্রায় চল্লিশ কিলোগ্রাম হেরোইন উদ্ধার হয়েছে, যার সঙ্গে নাকি এই Sheikh Sahjahan জড়িত, এমনটাই বলছেন রাজ্যের বিরোধী দলনেতা। ED তদন্ত শুরু করেছে, এনআইএ আগে থেকেই তদন্ত করছে। কি বলবেন আপনারা? চুরি দুর্নীতি, ওই যে যেটা বললাম, চুরি দুর্নীতি আগে দেখে নিয়েছেন, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, ত্রিপল চুরি, চাল চুরি, এমনি তো চোরের রাজত্বে আমরা বসবাস করছি, নতুন কিছু নয়। তারপর Sandeshkhali তে দেখলেন নারীদের উপর অত্যাচার, কিভাবে নারীদের নিজেদের নিয়ে গিয়ে নিজেদের বিছানা গরম করেছে শেখ শাহজাহানের দলবল। আর এবার যেটা দেখার বাকি ছিল আপনাদের, সেটাও আপনারা দেখে নিলেন, ড্রাগের ব্যবসা করেছে তৃণমূলের এই সম্পদ। এবং রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে এই শেখ শাহজাহানের প্রধান সাগরেদ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব তো শুনলেন, দেখলেন, কি বলবেন আপনারা? মেন স্ট্রিম মিডিয়ায় এত ডিটেলস খবর পাবার আশা আপনারা করবেন না। নবান্নের বিজ্ঞাপনে চলে যে মিডিয়া, যারা শুধুই মুখে বারফাটটাই মারে এবং রাস্তার পাশে বড় বড় হোর্ডিং দেয়, আর নবান্নের বিজ্ঞাপনে চলে, তাদের মিডিয়ায় এসব পাবেন না। এসব যদি দেখতে হয় তাহলে আপনাকে দেখতে হবে the news বাংলার পর্দায়, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।